অফিস থেকে আসার সময় এটা কার বাবাকে একটু চুমু দাও তো। ওরে বাবা, অফিস থেকে আসার সময় তো সে বাবাকে বুকে নিয়ে এরকম করতেছে। কি বলল আবার বললো তো? এটা কার বাবা? হ্যাঁ, বাবাকে বুকে ধরে রাখছো, হাক করছো বাবাকে, বাবাকে হাক করছো। এটা কার বাবা? শালার মশা একটু ভিডিও করতে দেয় না। বাবাকে দিয়ে দাও আমাকে।
ABC.
বাবার ছবি ওই ফ্রেমে ছিল, সে বাবাকে নেবে। বাবাকে কি করবো এখন? একটু আদর করে দাও তো বাবাকে। আদর করে দিচ্ছ? একটু চুমু দাও তো বাবাকে। আর একটু চুমু দাও তো বাবাকে। দেখি একটু, দেখি এদিক দেখি, বাবাকে দেখি। ওরে বাবা, এদিক ঘুরো দেখি, দেখতে পাচ্ছি না তো। এখন আবার চুমু দাও একটা। এখন বাবাকে একটু চুমু দাও তো, বাবাকে একটু চুমু দাও। এটা কার বাবা? ওরে বাবা, বাবার নাম কি? হারিকা, বাবার নাম কি বলো?
Monkey.
ওইখানে মানকি আছে? ওইখানে ছবিতে মানকি আছে। কোথায় মানকি?
Monkey.
Monkey, হ্যাঁ। আর কি আছে? হ্যাঁ মানকি।
U.
আ আ ও, আর কি আছে দেখাও।
U.
হয়েছে? এটা কি? এটা কি আম্মু? এটা কি?
Monkey.
হ্যাঁ মাংকি দেখেছি তো, মাংকি। আর কি আছে দেখো?
U.
বুলবুল পাখি আছে দেখো তো।
U.
চিল আছে, চিল
U. U.
হয়েছে। এখন বাবার ছবি রেখে দেই, এখন রেখে দেই বাবার ছবি, এখন রেখে দে, দাও দাও রেখে দিই, দাও রেখে দিই। দেখেন কি করে, দেখেন কি মাই মাই থাক এখানে, এখানে সুন্দর থাক। কি তুমি কি বাবার ছবি চাও? চাও? চাই বলো, ছবি চাই। ভেঙে ভেঙ্গো না, ওকে? বাবাকে একটু আদর করে দাও, বাবাকে একটু চুমু দাও তো। ওরে বাবা, বাবাকে তুমি ভালোবাসো? বাবাকে তুমি I love you বলো? হুম, আইসক্রিম নাই, সান আর কি কি আছে? সান আছে, আর কি কি আছে?
পাখি।
পাখি,
পাখি,
প্রজাপতি, পাতি না প্রজাপতি, বলো প্রজাপতি। শেষ, ভেঙে যাবে তো। উঠাও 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 উঠাও, ভেঙে যাবে, উঠাও। বাবা ছবি ভেঙে যাবে, উঠাও। বাবা ব্যথা পাচ্ছে কিন্তু, উঠাও তাড়াতাড়ি। কে শুনে কার কথা? উঠাও বাবা ছবি। বাবা ছবি কি তোমার ভালো লাগে?
আমি খাবো না।
তুমি কি খাবা না? বলো তো I love you বাবা।
না না না।
বলবা না? তাহলে কি করবা? তার মুখের এক্সপ্রেশন শুধু দেখেন আপনারা। তার আর কোনো জামা নাই, এই গ্রিন জামা ছাড়া আর পিঙ্ক ছাড়া। কি চিন্তা করতেছ? বাবা ছবিটা আমি নিয়ে যাই? নিয়ে যাব? এইটা আবার কিরকম স্টাইল? একটু স্মাইল করো তো, মামির দিকে তাকাও তো, একটু স্মাইল। বাবা ছবিটা নিয়ে যাই, নিয়ে যাই আমি, এটা আমি নিয়ে যাই, এটা আমার। এখানে কি হয়েছে? হ্যাঁ দেখেন, একটু গায়ের চামড়া হইলেই মশা কামড় দিয়ে চুলকাবে, চুলকায় চুলকায় সে দেখেন পায়টা করছে কি, যেরকম করছে। ফুদাও ফুদাও, আমার একটু বাই বাই বলে দাও তো সবাইকে, বাই বাই বলে দাও তো সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম বলো। আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম বলো তো। আইকা আম্মু সবাইকে বাই বাই বল দাও তো। এই যে বাবা বাই বাই বলতো, মামি বাই বাই বলতো, বলবে না? Bye bye. বাবাকে নিয়ে গেছো? একটু স্মাইল দাও তো। এটা কি? এটা কি? এই যে মাংকি। পাখি কোথায়? পাখি ফুল কোথায়? ফুল?
Monkey.
এখন তো বুঝতেছি বাবার চেয়ে মানকি প্রতি বেশি আছে। আইসক্রিম নামো, এটা শামুক।
Awesome.
নামো শামুক।
Awesome.
আর বেটা শামুক।
Awesome.
হ্যাঁ আইসক্রিম, শামুক আইসক্রিম খা।
U V W X Y Z. No, I know, but A B C D F G N A B C D E F G I J K L M N O P Q R S T U V W.
আল্লাহ, বাবা ব্যথা পাবে তো। বাবা কি I love you বলো তো? হারিকা, বাবা কি I love you বলো তো?
M M.